বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলেন এবার অভিনেত্রী পার্নো মিত্র। শুক্রবার কলকাতায় তৃণমূল ভবনে দুপুর সাড়ে বারোটা নাগাদ চন্দ্রিমা ভট্টাচার্য এবং জয়প্রকাশ মজুমদারের উপস্থিতিতে রাজ্যের শাসক দলে যোগ দেন পার্নো। চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে আকৃষ্ট হয়ে পার্নো তৃণমূলে এসেছেন। যোগ দিয়ে অভিনেত্রী জানান, তিনি তৃণমূলে যোগ দিয়ে মানুষের জন্য কাজ করতে চান। আর কি বললেন শোনাবো আপনাদের।
কোথাও কোনো ছেদ ঘটেনি। আজকে আমরা Trinamool Congress এর পক্ষ থেকে আমি এবং আমাদের সম্মানীয় সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার এখানে এসেছি আপনাদের সামনে। আমাদের আরেকজন মানুষ যিনি যথেষ্টভাবে বাংলায় পরিচিত অথবা পরিচিতা, পর্ণা পার্নো মিত্রকে আমরা আমাদের দলের সঙ্গে সংযুক্ত করছি, কারণ পার্নো মিত্র সে মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee তার কাজের প্রতি আকৃষ্ট হয়ে আমাদের দলে আসার কথা জানিয়েছিলেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের সর্বোচ্চ নেত্রী তিনিও দলকে নির্দেশ দিয়েছেন যে পার্নো মিত্রকে দলে সংযুক্ত করার।
হ্যাঁ, দেখুন, আমি বিশ্বাস করি মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের রাজ্যটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং মানুষের জন্য যেভাবে কাজ করছেন এবং মানুষের ভালোবাসাটা যেভাবে পাচ্ছেন, and there's proof, it's not a lie, it's আমরা সবাই জানি মানুষ কিভাবে দিদিকে ভালোবাসে। তো ওনার সাথে পথ চলাটা আমার মনে হয় is a smarter decision, right? আমি তো না, আমি হ্যাঁ, কারণ দেখুন, বেসিকটা আসে যেখান থেকে, সেটা হলো যে আমি মানুষের জন্য কাজ করতে চাই। আমি অভিনয় করছি বহু বছর ধরে, কিন্তু বাবাকে দেখে বড় হয়েছি। বাবা ওয়াজ আ ডক্টর, অ্যান্ড বাবা মারা যাওয়ার পর প্রচুর মানুষে ফোন করে কেঁদেছে এবং সেইটা না আমি তখন বুঝতে পারি যে কতটা ভ্যালিউ ছিল আমার বাবার। And I wanted to take the legacy forward, I wanted to do things what my father did. এবং আমার মনে হয় এই মুহূর্তে দাঁড়িয়ে দিদির পাশে দাঁড়িয়ে দিদির নেতৃত্বে যদি আমি কাজ করতে পারি মানুষের জন্য, I think it's a better decision.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।